হে ফেরেশতাগণ, তোমরা মোহাম্মদ সুজাতের বাড়ি চারদিক ঘিরে ফেলো। আপনার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আপনাকে নিতে এসেছি।
আমি যাব না, আমি যাব না।
হে আল্লাহ, হে মাহবুদ, আপনার বেহেশতের ভিতরে কত সুন্দর ফল, পাখি, কত কিছু যা জীবনে কল্পনাও করিনি।
এই কি করে কি করে, এই হাতে কাটা ফুটবে তো। মা, এটা ছিঁড়তে হয় না। এই গাছ কিসে জানো? জানো না তো? না, দাদাভাইকে দেখেছো না? ওই যে বড় ঈদ, কুরবানির ঈদ, তার আগে যে হজে গিয়েছিল, ওখান থেকে আমার নবীজির বাগান থেকে খেজুর এনেছিল। সেই খেজুরের তিনটে বিচি আমি এখানে রুপিয়ে দিয়েছিলাম, ওখান থেকে এই গাছগুলো হয়েছে। এগুলো ছিঁড়তে হয় না, বড় হবে, খেজুর হবে, আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে? আর কখনো ছিঁড়বে না। আচ্ছা লক্ষ্মী শোনো, চলো আমরা যাই।
বলছিলাম কি বাবা, বাবা ওই তুই তো বাবা আমার খুব আদরের সন্তান, তোকে রেখে তুই ঢাকা থাকোস, আমি বাড়িতে আমার ভালো লাগে না। যদিও নাতি নত্র বৌমা আমার পাশে আছে, তো আমি মনে করি কি বৌমার নিয়ে না হয় ঢাকাতে নিলে তোর একটু সুবিধা হয় কিনা।
না না বাবা, আমি তো তোমাকে সহ তোমার বৌমা সহ সবাইকে নিয়ে একসাথে ঢাকা থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো আবার এই গ্রাম ছাড়া কিছু পছন্দ করো না। তাই আমার একটু কষ্ট হলেও আমি তোমার বৌমাকে তোমার কাছে রেখে গেলাম, তাতে তুমিও তোমার নাতি নাতনিকে নিয়ে সবাই একসাথে অনেক আনন্দে থাকতে পারবে। আর সে তো তোমার একটু সেবা শুশ্রূষা করে, তোমার এই বয়সে তো এটা খুবই প্রয়োজন। আমি তো প্রতি সপ্তাহে আসি, আমার তো গাড়ি আছে, অসুবিধা হবে না। তুমি তুমি তোমার বৌমার সাথেই থাকো।
তা না হয় বুঝলাম বাবা, তারপরে তুই একা ঢাকা থাকোস, তোর অনেক কষ্ট হয়। তাই আমার মনে করছিলাম কি যে বৌমাকে নিয়ে যাওয়াই মনে হয় ভালো হয়। তা তুই যখন এত করে বলছিস, ঠিক আছে বাবা, তুই যেটা সিদ্ধান্ত নিবি ওইটাই আমারও সিদ্ধান্ত, এই আর কি।
আচ্ছা বাবা, এইটা নিয়ে তুমি আর কোনো চিন্তা করো না তো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, এটা নিয়ে চিন্তা করো না, চলো যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় গিয়েছিলেন?
ওই মা মসজিদে গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাচ্চাদেরকে নিয়ে ভেতরে যান, আমি খাবার রেডি করছি।
আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে নিয়ে ভেতরে যাই।
যাও তোমরা যাও, যাও।
আচ্ছা চলো বাবা, আমরা ভেতরে যাই।
বৌমা।
আব্বা কিছু বলবেন?
না, বলছিলাম কি, ওই স্বর্ণাকে দেখার আমার খুব ইচ্ছে, আমার কেমন জানি ভালো লাগতেছে না। তুমি কি বৌমা ওই স্বর্ণাকে একটা ফোন?
আচ্ছা সেটা হবে। আব্বা আপনার কি শরীর খারাপ?
না না, ওই তেমন খারাপ না আর কি, তারপরেও ওই মেয়েটার জন্য বারবার।
না না, আপনার শরীরটা দেখে কেমন জানি লাগছে আমার কাছে। কই আমাকে তো কিছু বলেননি আপনার শরীরটা তো খারাপ।
না না বৌমা, আমি ঠিক আছি।
বাবা আপনাকে কি ডাক্তারের কাছে নিব?
জি। না না, ডাক্তারের কাছে নিতে হবে না মা।
মাথায় একটু পানি দিলে দিই, না একটু ঠান্ডা তেল দিয়ে দিই?
না না না, লাগবে না মা, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, তুমি এত ব্যতিব্যস্ত হইও না মা, আমি সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে নিয়েছি। আমি গিয়ে আমি স্বর্ণাকে ফোন দিচ্ছি, আজকেই আমি আসতে বলতেছি, আপনি এত উতলা হয় না।
জি।
আব্বা প্লিজ আমাকে বলেন আপনার কি হয়েছে বলেন তো।
না বৌমা, আমার তেমন কিছু হয়নি, আমি তো ভালো আছি বৌমা।
আব্বা আমার অনেক খারাপ লাগছে আপনার এই অবস্থা দেখে। আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে যান, আমি স্বর্ণাকে এখনই ফোন দিচ্ছি, যান।
জি আমি যাইতেছি। ঠিক আছে।
আল্লাহ আল্লাহ, আমার মনটা কেন তো কু ডাকছে। আরে দূর, আমি কিসব চিন্তা করছি, আমি যাই স্বর্ণাকে ফোন দিই।
হে ফেরেশতাগণ, তোমরা মোহাম্মদ সুজাতের বাড়ি চারদিক ঘিরে ফেলো, ওখানে যেন কোনো শয়তান প্রবেশ করতে না পারে।
আচ্ছা শুনেন না, আচ্ছা এরকম করে হঠাৎ করে বাবা কেন ফোন দিল?
আচ্ছা যাই হোক, হয়তো কোনো খারাপ লাগছে বা তোমাকে দেখতে ইচ্ছে করছে, এজন্য হয়তো ফোন দিয়েছে। টেনশন করো না,
না না, আপনি তো কিছু খেয়েও আসলেন না, কি হয়েছে? আমার না খুব ভয় লাগতেছে, খারাপ কিছু হবে না তো?
তুমি অযথা টেনশন নিচ্ছ, কিচ্ছু হবে না। শোনো, ভাবি বলেছে বাবার একটু দেখতে ইচ্ছে করছে তোমাকে, তাই যাওয়ার জন্য।
দোয়া করো আল্লাহর কাছে যাতে কোনো খারাপ খবর না শুনি।
ঠিক আছে চলো।
হ্যাঁ চলেন।
আর বিনা ময় তুমি এখন ধরে খেলতেছস না, আরেকটু খেলে নেই। না এখন ধরে খেলতেছস তো।
ওই তোরা এনে খেলতাছ, তোর দাদা অসুস্থ, কখন জানি মইরা জায়গা। এই খেলা বাদ দিয়ে দাদার কাছে যে বয়ে থাকা যা।
আচ্ছা তুমি যাও গে।
আমি ওই মেলা দিন খালুরে কইলাম আমার একটা ব্যবস্থা করে দেন। এই যে খালু দুই বছর আগে এক লাখ টাকা দিল, কইলো কইরা কেটা খাগা, এক লাখ টাকা দেখি কিছু হয়। হ্যাঁ, এখন কি যে করি, এই টাকা তো ভাঙ্গা লাইছি। ওই হুন, একটা কাম করিস, খালু যদি মরে তারপরে আমারে জানাইস, ফোন this, এই জানা যাবো আমি। জায়গা রে আমার দেরি হয়ে গেল গা।
বাবা, বাবা আপনি কথা বলেন। ভাবি, বাবা, বাবা কথা বলেন না কেন? ভাইজান, বাবা, বাবা, বাবা আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম। আপনার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি আপনাকে নিতে এসেছি।
আমি যাব না, আমি যাব না, এই সুন্দর পৃথিবী ছেড়ে আমি যাব, আমি যাব না, আমাকে তুই নিও না। না, না, এই দেশ আশি বছরের সম্পর্ক, এই দেহ ছেড়ে আমি যাব না।
আপনি চোখটা বন্ধ করুন, তাহলে সব বুঝতে পারবেন। মোহাম্মদ সুদায়েত, আপনি তাকিয়ে দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত সুন্দর। আমি আমি কি দেখতেছি? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, এই মাটির দেহ ছেড়ে আমি আমি এখানে আসব, আমি আমি এখানে আসব।
বাবা আপনি কথা বলেন। বাবা কি হয়েছে? ভাবি, ভাবি, বাবা কথা বলতেছে না কেন?
বাবা।
হ্যাঁ, আমি যাব, আমি যাব, আমি সুন্দর দেশে যাব, আমি যাব।
বাবা, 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 এমন করে কেন? কিছু বলেন না কেন আপনি?
বাবা, বাবা,
বাবা, বাবা,
বাবা, বাবা, বাবা,
যাও, মহান আল্লাহ তাআলা তোমার জন্য উত্তম কিছু নির্ধারণ করেছেন। আমি আজরাইল।
হ্যাঁ, আজরাইল? শুনছিলাম আজরাইলের চেহারা তো নাকি খুব ভয়ঙ্কর, কিন্তু আপনাকে দেখে তো আমার তা মনে হচ্ছে না।
আমি পাপীদের জন্য ভয়ঙ্কর, আর কতটা ভয়ঙ্কর মানুষ কল্পনাও করতে পারবে না। আর ইমানদারদের জন্য আমি যুবকের ন্যায়, যেন মানুষ আমাকে দেখে স্বস্তি পায়। আপনি দুনিয়া থেকেই বেহেশতের অধিকার অর্জন করেছেন। আপনার জন্য রয়েছে মহান আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। যান, আপনি উপভোগ করুন।
হে আল্লাহ, হে মাহবুদ, আপনার বেহেশতের ভিতরে কত সুন্দর ফল, পাখি, কত কিছু যা জীবনে কল্পনাও করিনি। হে আল্লাহ, হে রহমান, হে রাহিম, আমাকে তুমি কোথায় নিয়ে আসলে? হে আল্লাহ, তুমি জানো মাবুদ, আমার সাত বছর বয়স থেকে আমি তোমার ইবাদতে মশগুল। হে রব্বুল আলামিন, আমি আমার বাবা মায়ের কথার অবাধ্য হইনি, আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, আমি কোনো পাপ কাজে লিপ্ত হইনি। আমি আমার সন্তানদেরকে আল্লাহ তোমার রাস্তায় পরিচালিত করেছি। আল্লাহ, আমার সন্তানরা কোনোদিন কোনো পাপ কাজে লিপ্ত হয়নি, ঠিক আমার জীবনের মতো করে তাদেরকে আমি গড়ে তুলেছি। আল্লাহ, হে রব্বুল আলামিন, হে মেহেরবান, তুমি সবই জানো, তুমি অন্তর্যামী। হে আল্লাহ, হে রহমান, আজকে যার পুরস্কার তুমি নিজ হাতে আমাকে দিচ্ছ, হে আল্লাহ, আমি কতবার শুকরিয়া জানাবো রব্বুল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে আল্লাহ, তোমার প্রশংসার শেষ নেই। তোমার এ তুমি আমায় কোথায় নিয়ে এসেছো আল্লাহ? ফলে ফুলে সবকিছু ভরা। হ্যাঁ হে আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।